আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট ছিলেন, এটা তখনকার ঘটনা। একদিন নবীজি কান্না করতে করতে মায়ের সামনে গিয়ে দাঁড়ায়। মা আমেনা তখন নবীজির কান্নারত মুখটা দেখে অস্থির হয়ে বললেন, কি হয়েছে বাবা মুহাম্মদ, তুমি কান্না করছো কেন? কে তোমাকে মেরেছে? কে তোমাকে কথা শুনিয়েছে? কার কথায় তুমি কষ্ট পেয়ে কান্না করতেছ? তুমি বলো, আমি তোমার দাদার কাছে তার নামে নালিশ করে তার বিচার করাবো। তোমার দাদা হলো এই মক্কা নগরীর সর্দার। তোমার দাদাকে দিয়ে ওই ছেলেকে ধরে তোমার সামনেই তার বিচার করাবো। তুমি কান্না করো না। নবীজি কান্না করতে করতে বললেন, মা, আমি কারো কথায় কষ্ট পেয়ে কান্না করছি না, আমি তো আমার বাবার জন্য কান্না করছি। সব বাচ্চারা তাদের বাবার কোলে ওঠে, কিন্তু আমি তো আমার বাবার কোলে উঠতে পারি না। এই কথা শোনা মাত্রই মা আমেনা নবীজিকে ছেড়ে দিলেন আর বললেন, বাবা মোহাম্মদ, এই ব্যথায় তুমি যদি কান্না করো তাহলে তো আমারও কান্না আসে। আমিও তো অল্প বয়সে স্বামী হারা হয়েছে। বাবা মোহাম্মদ, তোমার বাবা তো এই পৃথিবীতে নেই। নবীজি কান্না করতে করতে দাদার কাছে গিয়ে দাঁড়ায়। দাদাকে জিজ্ঞাসা করে, দাদা, আমার বাবা কোথায়? আপনি বাবার সন্ধান দিন, আমি বাবার কাছে যেতে চাই। আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তোমার বাবা আমার ছোট ছেলে, খুব আদরের ছিল, ভীষণ ভালোবাসতাম তাকে। তোমার বাবা তো এই দুনিয়াতে আর নেই, তার সন্ধান আমি তোমাকে দিতে পারবো না। তার কথা মনে হলে তো আমারও ভীষণ কষ্ট হয়। নবীজি আর মা আর দাদার কাছে বাবার খোঁজ না পেয়ে বিকালবেলা কান্না করতে করতে মক্কা নগরের সবচাইতে উঁচু পাহাড়ে উঠে পড়ে। পাহাড়ে উঠে সামনের দিকে তাকিয়ে কান্না করতে করতে বাবাকে ডাকে, বাবা কোথায় আছেন আপনি? আমি আপনার ছেলে, আপনাকে ডাকতেছি, একটাবার সাড়া দেন, একটাবার এসে আমাকে কুলে উঠান। পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছিল নবীজির চাচা আবু জাহেল। কোথায় থেকে যেন আসছিলেন তিনি। শব্দ পেয়ে উপরের দিকে তাকিয়ে তিনি দেখেন যে একটা বাচ্চা ছেলে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কান্না করছে। তিনি জোরে জোরে আওয়াজ করে বললেন, কে তুমি? পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কান্না করছো কেন? সন্ধ্যা হয়ে গেছে, এখনই বাঘ বের হয়ে আসবে। আবু জাহেল তার ঘোড়াটা নিচে দাঁড় করিয়ে রেখে তিনি পাহাড়ের উপরে উঠলেন। বাচ্চাটা পিছন ফিরে তাকালে তিনি দেখতে পেলেন তার ভাতিজা মুহাম্মদ সেখানে দাঁড়িয়ে কান্না করছে। আবু জাহেল নবীজিকে বললেন, বাবা মুহাম্মদ, এ সময় তুমি এখানে কি করছো? তুমি কি জানো না এই পাহাড়ের মধ্যে বাঘ ভাল্লুক আছে, তোমাকে খেয়ে ফেলবে? নবীজি বললেন, চাচা, আমি বাঘ ভাল্লুক ভয় পাই না, আমি তো আমার বাবার জন্য কান্না করছি। আমার বাবা কই চাচা? আমি তো আমার বাবাকে একটা বারও বাবা বলে ডাকতে পারলাম না। আবু জাহেল বলল, ভাতিজা, তোমার বাবা তো দুনিয়াতে নাই, সে মৃত্যুবরণ করেছে।
সন্ধ্যা হয়ে গেছে, আসো তোমাকে বাড়িতে পৌঁছে দিই। আবু জাহেল নবীজিকে উপর থেকে নিচে নামিয়ে ঘোড়ার পিছনে বসাই দিলেন এবং তিনি সামনে বসে ঘোড়াটিকে আঘাত করতে করতে বললেন, ঘোড়া রে তাড়াতাড়ি চল, বাতিজাকে বাঘে খাবে, আমাকেও বাঘে খাবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। ঘোড়াটাকে আঘাত করতে করতে চামড়া চিরে রক্ত বের হতে থাকে, তবুও ঘোড়া সামনে এক পাও আগায় না। এক সময় ঘোড়াটা আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলল, আল্লাহ, আমি তো একটা পশু, আমি তো কথা বলতে পারি না আবু জাহেলের সাথে, তুমি আমার জবানটা একটু খুলে দাও তোমার বন্ধুর পরিচয়টা দেওয়ার জন্য। আল্লাহ বললেন, যার উসিলায় কুল কায়নাত বানালাম তার পক্ষে কথা বলতে চাচ্ছ, যাও, আমি তোমার জবান খুলে দিলাম। গোরা তখন আবু জাহেলকে বলল, এই আবু জাহেল, শোন আমার কথা। আবু জাহেল তো ঘোড়ার মুখে জবান দেখে আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইল। সে ভাবছে ঘোড়া কিভাবে কথা বলছে। তখন ঘোড়া আবার ডাক দিল, আবু জাহেল, তুই আমারে কতগুলি আঘাত করলি, দেখ আঘাতের কারণে আমার চামড়া চিরে রক্ত বের হচ্ছে, তারপরও আমি আগাই নাই। তোর যদি আরও মন চায় মার, আমি মার খাইয়া মরে যেতে রাজি আছি, কিন্তু পিছনে যারে বসাইছস এইটা আখেরি নবী, এই নবী বিশ্বকুল কায়নাতের নবীরে পিছনে বসাইয়া সামনে বসে তুই আমারে মারবি যাওয়ার জন্য। আমি ঘোড়া বলে দিচ্ছি, আমার জীবন চলে যাবে, তবুও আমি সামনে আগাবো না যতক্ষণ পর্যন্ত না তুই শীর্ষ নবীকে সামনে বসাইয়া তুই পিছনে যা না যাবি, ততক্ষণ পর্যন্ত যদি আমার জীবনও চলে যায় তবুও আমি সামনে যাব না। এই কথা শুনে আবু জাহেল নবীজিকে বললেন, বাতিজা, দেরি করো না, তাড়াতাড়ি সামনে বসে পড়ো, দেরি করা যাবে না, এখনই বাঘ এসে পড়বে। নবীজি সামনে বসার সাথে সাথে ঘোড়া এক দৌড়ে বাড়িতে পৌঁছে দিল। আবু জাহেল বাড়িতে পৌঁছে মা আমেনাকে বলল, আমেনা, তোমার ছেলেকে আমি পাহাড় থেকে নিয়ে আসছি। যদি আমি তখন গিয়ে নিয়ে না আসতাম তোমার মুহাম্মদকে জংলার বাঘ এসে খেয়ে ফেলতো। এই কথা শুনে মা আমেনা মুসকি মুসকি হাসছে। তার হাসি দেখে আবু জাহেল বলল, তুমি হাসছ? তোমার ছেলেকে জংলার বাঘে খেয়ে ফেলতো আর তুমি হাসলে? মা আমেনা বলল, আবু জাহেল, আমার এই ছেলেকে জংলার বাঘ খাবে না। আবু জাহেল বললেন, তোমার ছেলেকে বাঘে খাবে না, তুমি দেখছি আরো বড় কথা বলছো। মা আমেনা বলল, বড় কথা কেমনে বলছি শোনো, এই সন্তান যখন আমার পেটে ছিল আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, তখন একটা জংলার বাঘ দৌড়ে এসে আমাকে পায়ে ধরে সালাম করছে। আমি আখেরি নবীর মা বলে, যেই নবীর মা বলে জংলার বাঘ এসে সালাম করে, সেই নবীর গায়ে জংলার বাঘ হাতও দেয় না।